2024-25 অর্থবর্ষে দুটি সামাজিক প্রকল্প নিয়ে বড়সড় সিদ্ধান্ত রাজ্য সরকারের। 2021 সালে তরুণের স্বপ্ন নামে প্রকল্প চালু করে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব কেনার জন্য 10,000 টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। গত বাজেটে রাজ্য সরকার ঘোষণা করে এবার দ্বাদশ শ্রেণীর পাশাপাশি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকেও স্মার্টফোন দেওয়া হবে। সেই জন্য অতিরিক্ত 900 কোটি টাকাও বরাদ্দ করা হয়। চলতি মাসের প্রথম সপ্তাহেই যাতে এই অর্থ ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো যায়, তার জন্য সবগুলি জেলার 87টি অ্যাকাউন্টে 1333 কোটি 57 লক্ষ 90 হাজার টাকা খরচের নির্দেশও দিয়ে দেওয়া হয়। এর পাশাপাশি প্রতি বছরের মতো এবারেও দুর্গাপূজার অনুদান উপলক্ষে সরকারি অনুমোদিত ক্লাবগুলিকে অনুদান দেওয়ার কথা ঘোষণা করে রাজ্য সরকার। 23শে জুলাই নেতাজি ইনডোর স্টেডিয়াম থেকে প্রতিটি ক্লাবকে 85,000 টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। বরাদ্দও করা হয় 385 কোটি 35 লক্ষ 60 হাজার টাকা। তবে আচমকাই এই দুটিকে 5ই সেপ্টেম্বর পর্যন্ত রদ করে দেওয়া হলো। সূত্রের দাবি, প্রশাসনিক কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে কবে এই অর্থ ছাড়া হবে সে বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। আর এরপরেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। সামাজিক প্রকল্প চালাতে ঋণের বোঝা বেড়েই চলেছে রাজ্য সরকারের। তবে কি এবার সামাজিক প্রকল্পগুলি চালাতেও ধীরে চলো নীতি গ্রহণ করছে রাজ্য সরকার? তা অবশ্য সময়ই বলবে।